মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল হ্যাঁ মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে তোমার আম্মু তো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগে থেকে রিলেশন সেটা কি তুমি জানতো না এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য মা ও মেয়ের একই সংসার মেয়েকে বিয়ে দেবার ১৫ দিন পর মেয়ের শ্বশুরকে বিয়ে করে বিয়াইকে স্বামী বানালেন এই নারী তো আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন এটা কি ঠিক করছেন

শামির কাছ থেকে চলে আসেন তিনি এরপরই ওইদিনই সে তার স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিয়াইকে বিয়ে করে নিজের স্বামী বানান এক দিনে তালাক এক দিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা হয় আমারে টাইম দিতেছ না গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি দি আর রবিবারে এন বিয়া করেছি ওইরা কালকে তালাকের কাগজ উদাইছে ওইাই আমি কালকে ফেরত দিছি হারা দোর পর আপনারা কাছে গেছে এখন কাগজ চারার পরে ওই ডিপিস মানে না ওই আমার নিয়া জাগে

আছে এই নারী জানান মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরপ্রিয়ায় জড়িয়ে পড়েন অল্প কয়েকদিনের ব্যবধানেই তাদের এই সম্পর্ক আরও গভীরে রূপ নেয় অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরের রাস্তা আমার টাকা পয়সা লাগবে আমি জানে বিয়ে শাদী করছি এখন আমি সংসার করি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামরহাট পল্লীতে এ নিয়ে গ্রামে কয়েকবার সালিশি দরবার হলেও মেয়ের মায়ের সাপ কথা তার সাথে আমার সম্পর্ক অনেক আগেই এখন আর আগের সংসার করব না মানে এই জায়গায় আসছি বেড়াইবার তখন আমি কুছি যে তুমি যে যাই বা রেখে আব্বু জানে কয়েক তুই তো জানো যে তোর আব্বু অন্য কোনো ওখানে যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না আসার পরে তুমি যাকে কতদিন বেড়ে বাবু মানে ই করতে আছে আমি ঈদের পরেই চলে যাবো মানে উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা তুইলা দিলাম উনি ঈদ দিয়া মাই দূর করছে আবার যে ওলা উনি আয় মেম্বারে বলছে আর পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল মানে মে বোধ হয় পাঁচ হাজার টাকা গুজ দিছিল নাকি আমার আমি দিয়ে বকা বুকি করলাম যা বু কান্না করে এরা করে ওটা করে আমি কোথায় আট হাজার আমরা কলাম উনির কথা যে উনি মামলা করবে এটা করবো আমি কইসি যে যদি ভালো হয় যে মামলা করে আমরা নিতে পারেন তাহলে নেন মা ও মেয়ে একই বাড়িতে আছেন ইনি প্রশ্ন করা হলে বলেন এখন আনন্দেই আছেন আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে এন ভালো লেখছে আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এই যুগের লাইলি মজনু প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা ঠিক হয়েছে কি না উত্তর শুনলে অবাক হতেই হয় ওনামমো যে তোমার শ্বশুরকে বিয়ে করেছে কাজটা কি ঠিক করেছে কি ঠিক করে না মিল হয়ে গেছে নাকি আমরা কেচালিকার বাধা দিতে পারমু আন উনি জুদে জায়গাতে গিয়ে যায় তাহলে উনি বিশ ঠায় বানাইলে মইরা যাব তাহলে আমি কি চামুল যাব আমার মাই জায়গাতে গিয়ে বিশ ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবে আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর থেকে জগন্নাথ আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে ইয়া বিয়ের সাথে ওই বিআই বিয়ে করবে মেয়ের মা ও ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে আর এটা হচ্ছে আর মানে নিতে পারতেছিল না এখানে আরেকটা একটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা